আমি শুরুতেই বলিনি আমি ছোট মানুষ, ভুল ভ্রান্তি হতে পারে, যদি ভুল ভ্রান্তি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম। তো আপনারা অনেকে জানতে চাইছেন যে সৌদি আরব গরুর ফার্মের যে ভিসাগুলো এগুলো কি ভিসা হয়ে থাকে মূলত। তো এখানে বিভিন্ন ক্যাটাগরির উপরে বিভিন্ন কাজের উপরে ভিত্তি করে ভিসাগুলো নামকরণ করা হয় এবং সেই নামগুলো ফার্স্ট অফ অল ভিসাতে উল্লেখ করা থাকে এবং আপনি যখন সৌদি আরবে চলে আসবেন তখন দেখা যাচ্ছে আপনার যে আকামাটা হবে সে আকামাতে উল্লেখ করা থাকবে। তো এখন গরুর ফার্মের যে ভিসাটা এটা দুই ধরনের হয়ে থাকে। দুই ধরনের বলতে হয়তোবা আপনাকে শুধু আমেল ভিসাতে নিয়ে এসে গরুর ফার্মে কাজ করাবে, নতুবা যদি আমেল ভিসা না দেয় তাহলে দেখা যাচ্ছে আপনাকে দিবে হয়তোবা যে আমেল মাজরা হাইওয়ানাত, আমেল মাজরাত হাইওয়ানাত। এখন এগুলো তো আরবি ভাষা, এগুলো বাংলা একটু ট্রানজেকশন করে দিই তাহলে হয়তো বুঝতে পারবেন। তো এখানে আমেল যেটা সেটা হচ্ছে কাজের লোক, মানে আপনি একজনের অধীনে আসছেন সেটা হচ্ছে কাজের লোক গণ্য করে আপনি আসতেছেন। আর যেটা আপনার আমেল মাজরাত হাইওয়ানাত সেটা কিন্তু নির্দিষ্ট করে বলা আছে যে আপনি যাচ্ছেন গরুর ফার্মের কাজে, ঠিক আছে। আমেল মানে হচ্ছে কাজের মানুষ, মাজরা যেটা সেটা হচ্ছে ফার্ম, আর হাইওয়ানাত মানে পশু পাখি। এই তিনটা একত্রে মিলায় হচ্ছে আপনার গরুর ফার্মের ভিসা, এটাই সারমর্ম। এখন দেখা যাচ্ছে এই যে দুইটা পেশা, এই দুই পেশা কাদের জন্য? আমরা যারা সাধারণ কর্মী আছি, যারা কিনা এসে দেখা যাচ্ছে গরুর খাবার দেওয়ার কাজ করি বা গরুর দেখাশোনার কাজ করি বা আমাদের ফার্মের যে কাজগুলা আমরা অর্ডারে গরু বের করি, মানে টোটালে যে গরুর কাজগুলো সেইগুলো সাধারণত এই দুই পেশার মধ্যে পড়ে থাকে। আর যারা এর চাইতে উন্নত মানের কাজ করে দেখা যাচ্ছে ডাক্তার বা আরও অন্যান্য যে পদগুলো আছে সেগুলোর ক্ষেত্রে কি কিন্তু আলাদা হয়। ওইগুলো যে আপনার এই যে দুইটা নাম বললাম আমি, আমেল বা আমেল হাইওয়ানাত মাজরা, আমেল মাজরাত হাইওয়ানাত, এগুলো কিন্তু আর হয় না, তখন সেক্ষেত্রে গিয়ে নামগুলো অন্য হয়। তো এখানে আরও অনেক পদের ভিসা আছে যেগুলো আপনারা অনেকে জানেন, ঠিক আছে। তো দেখা যাচ্ছে আমেল আইডি আছে, তারপর সয়াক খাস আছে, তারপরে মানে এক কথায় ভাই মানে বিভিন্ন কাজের বিভিন্ন ভিসা এবং প্রতিটা কাজের আলাদা আলাদা নামকরণ করা আছে আরবিতে। আপনার ভিসাতে বা আকামাতে নির্দিষ্ট একটা কাজ উল্লেখ করা থাকে, তাহলে আপনার কফিল হোক বা আপনার কোম্পানি হোক ওই নির্দিষ্ট একটা কাজ ছাড়া অন্য কোনো কাজ করা নিতে পারবে না। আর যদি শুধু আমেল লেখা থাকে তাহলে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের কাজ করা নিতে পারে, বা আমেল মন্দিরে যে ভিসাগুলো সেগুলোর ক্ষেত্রে গিয়েও দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের কাজ করায় নিতে পারে। সওয়াক খাস যেগুলো সেগুলোর ক্ষেত্রে গিয়েও দেখা যাচ্ছে গাড়ি চালানোর পাশাপাশি অন্যান্য কাজও করা নিতে পারে। তো এখানে এটা জরুরি পয়েন্ট যে আপনার ভিসাতে বা আপনার পাসপোর্টে ভিসা যেটা লাগায় সেখানে আপনার আকামাতে কি পেশা সংযুক্ত করছে এটা কিন্তু খুব একটা ইম্পর্টেন্ট জিনিস। যদি সেটা অ্যাকুরেট থাকে তাহলে আপনি কাজ করে শান্তি পাবেন, আর যদি সেখানে ভেজাল থাকে তাহলে আপনাকে দিয়ে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের কাজ আপনার কপিল আপনার থেকে করাই নেবে। এখন সম্পূর্ণ তো আমার জানা নাই, তবে আমি যতটুকু জানি আমার এখানে যে সেক্টরটা সেটা আপনাদেরকে ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করলাম, আশা করি বুঝাইতে পারছি আপনাদেরকে। তো এটাই ছিল মূল বিষয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।